আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকদিন যাবত আমাকে জিজ্ঞাসা করতেছেন যে আসলে সার্বিয়া বাদে কোন দেশে ফাইল জমা দেওয়া যায়। তো এই বিষয়টা নিয়ে সর্বশেষে আমি অনেক চিন্তিত ছিলাম যে আসলে কোন দেশের কথা আপনাদের বলা যায়। তো পরবর্তীতে গতকাল একটা নিউজ প্রকাশিত হওয়ার পরে এই বিষয়টা নিয়ে আমি বলতে চাইতেছি যে আপনাদের সাথে শেয়ার করার জন্য এই বিষয়টা। তো সেটা হয়েছে, আপনারা চাইলে এই মুহূর্তে মন্টিনিগ্রোর জন্য ফাইল জমা দিতে পারেন। 2026 সালে, অর্থাৎ এক বছরের ভিতরে যদি আপনারা মন্টিনিগ্রোতে প্রবেশ করতে পারেন, তাও আপনাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। কারণ আপনারা জানেন, গতদিন একটা নিউজ প্রকাশিত হয়েছে সার্বিয়ান গণমাধ্যম থেকে। যদি এই বিষয়টা সম্পর্কে একটা শর্ট ভিডিও আমি আগে তৈরি করেছি, তো এখানে ডিটেলসে বলতেছি কিছু কথা। তো সেখানে বলা হয়েছে 2026 সালের শেষের দিকে মন্টিনিগ্রো ইউতে যোগদানের জন্য, তার মানে ইউরোপীয় ইউনিয়নে যোগদানের জন্য মোটামুটি সমস্ত কার্যক্রম শেষ বা সাফল্যের দিকে অগ্রসর হয়েছে। 2026 সালের শেষের দিকে এই বিষয়টা পর্যালোচনা করা হবে। তার মানে কেউ যদি 2026 সালে মন্টিনিগ্রোতে প্রবেশ করতে পারেন, এটা আপনাদের জন্য অনেক সৌভাগ্যের একটা ব্যাপার। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাজেস্ট করতেছি, আপনারা যারা চাইতেছেন যে এই মুহূর্তে ফাইল জমা করবেন, সে হয়তো বা সার্বিয়া বাদে মন্টিনিগ্রোর জন্য ট্রাই করতে পারেন। দেখা যায় সার্বিয়ার জন্য নানা রকমের ফাইল পেন্ডিং অবস্থায় আছে, প্রসেসিং অবস্থায় আছে, অনেকজনের অ্যাপ্রুভাল হইতেছে না, অনেকজনের ভিসার জন্য আটকে আছে, অনেকজনের মেন পাওয়ারের জন্য আটকে আছে। এই বিষয়গুলো হর হামেশা হইতেছে। এমনকি আমার নিজের বোন জামাই, তারও ভিসাও কিন্তু ম্যান পাওয়ার অবস্থা আটকে আছে, এখন পর্যন্ত হয় নাই। সঠিক আপডেট আপনাকে দিতে পারতেছি না এই জন্য। তো আমি স্পেশালভাবে এই ভিডিওতে বলবো, হয়তোবা যারা আপনারা এখন চিন্তা ভাবনা করতেছেন যে ফাইল কোন দেশে জমা দিবেন, তাদের জন্য মন্টিনিগ্রো হয়েছে একটা বেস্ট পন্থা বা একটা বেস্ট অপরচুনিটি। আপনারা চাইলে সেখানে জমা দিতে পারেন। যদিও সার্বিয়ার মতো এম্বাসি bangladesh এ নাই, যেহেতু সার্বিয়ারও এম্বাসিও নয়াদিল্লিতে, সেহেতু মন্টিনিগ্রো কাজগুলো কিন্তু নয়াদিল্লি থেকেই হবে। তো এটা মোটামুটি সার্বিয়ার মতোই, হয়তো বা ওয়ার্ক পারমিট আসবে, অ্যাপ্রুভাল হবে, এরপরে ফাইলগুলো প্রসেসিং হবে, বিষয়টা আসলে এরকম। তো আপনারা চাইলে সেখানে ফাইল জমা দিতে পারেন ব্যক্তিগতভাবে। যদি আপনার টাইমটা 8 থেকে 9 মাসেও চলে যায়, তাতে কোনো সমস্যা নাই। টোটালি 26-এ প্রবেশ করতে পারলে আপনারা হইল, এটা আপনাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি বলতে পারেন। সাধারণত দেখা যাচ্ছে বুলগেরিয়া বা সেঙ্গেন হয়েছে, সেখানে হয়তো বা ভিসা হইতে একটু ঝামেলা হইতেছে। সেই সাথে আপনার বসনিয়া হয়তো বা ভিসা দেখা যাচ্ছে যে আপনার ইউএতে যোগদান করবে কি না, এ সম্পর্কে কোনো নিউজ কিন্তু প্রকাশিত হয় নাই। কারণ বসনিয়া দেখা যাচ্ছে মন্টিনিগ্রো থেকে অনেক পিছিয়ে আছে। যেহেতু আপনার মন্টিনিগ্রোর দেশটা আপনার ক্রোয়েশিয়ার পাশাপাশি, সেই সাথে আপনার দেখা যায় এ পাশে ইতালিয়ার পাশাপাশি, তো সেনজেন হওয়ার জন্য সম্ভাবনা অধিক এবং তারা সাফল্য অর্জনও করেছে। এই বিষয়ে যদিও আমি ডিটেলসে বা সংক্ষিপ্ত করে বলেছিলাম, আপনার টাচ দিছিলাম শর্ট ভিডিওগুলোতে। তো এখানে আমি আপনাদের এটাই বলবো, আপনারা যদি চান বর্তমানে কেউ সেখানে আসতে পারেন। এবং বিশেষ দ্রষ্টব্য সেটা হয়েছে, যদিও আমি এসব ফাইলের কাজ করি না, বাট এই নিউজটা আপনাদের দিলাম। তো আপনারা হয়তোবা দেখা যাচ্ছে যে হয়তো বলতে পারেন যে ভাই আমরা তো অলরেডি সার্বিয়াতে ফাইল জমা দিয়ে দিয়েছি, তো এক্ষেত্রে আমরা কী করতে পারি? দেখেন ভাই, যারা সার্বিয়াতে ফাইল জমা দিয়েছেন তারা তো দিয়েছেনই, তো যারা এই মুহূর্তে দিতে চাচ্ছেন এদের জন্য এই বিষয়টা কথা বলা। এবং সেই সাথে আরও একটা বিষয় আমি শেয়ার করব, যদিও এই ভিডিওতে না, পরবর্তীতে ভিডিও এই বিষয়টা নিয়ে আমি ডিটেলসে কথা বলার চেষ্টা করব। তো আপনারা আশা করছি বুঝতে পারছেন, আমি শুধু নিউজটা দেওয়ার চেষ্টা করলাম যে চাইলে আপনারা মন্টিনিগ্রোর জন্য দিতে পারেন ফাইল জমা, এটা আপনার জন্য সর্ব উৎকৃষ্ট একটা পন্থা হবে। তো আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের Facebook page hacks for Europe follow দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।